ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মাযা তা'বুদুন। গ্রামের মানুষদেরকে ডাক দিয়া বলে, নিজের জন্মদাতা জনক বাবারে ডাক দিয়া বলে, আব্বা এমন জিনিসের কেন ডাকেন যে কথা বলে না, এমন জিনিসের সামনে কেন মাথা নত করেন, এই মূর্তিরে কেন কথা পুজো, এই মূর্তিরে কেন সেজদা দেন, লা তান্তিকুন, যে কথা বলতে পারে না, যারে নিজেরা খোদাই কইরা বানাইলেন, যে মাছিও তাড়াইতে পারে না, মশাও তাড়াইতে পারে না, ও আব্বা আইফকান আলিয়াতান দুনাল্লাহি তুরিদু, ওই মায়াশীল আল্লাহ বাদ দিয়া, ওই প্রেমিক আল্লাহ বাদ দিয়া, মোহাব্বতের আল্লাহ বাদ দিয়া, ভালোবাসনে ওয়ালা আল্লাহ বাদ দিয়া, আপন আল্লাহ গার্জিয়ান বাদ দিয়া, এমন কাউরে আল্লাহ বাদে ডাক দিলেন, এমন কারো কাছে নিজের সুপর্দ করলেন, তুরিদুন আল্লাহ বাদে কার কাছে কি চান, ফামা যান্নুকুম বিরাব্বিল আলামিন ফানাজারা নাজরাতান ফিন নুজুম, কয় কি তুমি আমাদের মূর্তির বিরুদ্ধে বলো, তুমি আমাদের মাবুদের বিরুদ্ধে বলো, তুমি আমাদের নেতার বিরুদ্ধে বলো, আমাদের দেবতার বিরুদ্ধে বলো, তুমি আমাদের নেত্রীর বিরুদ্ধে বলো। এবার সবাই বলে তাহলে ধর, তাহলে তারে পাকড়াও করো, এ যুবকরে আগুনে ফালায় দাও। মাজা তাবুদুন, ও আব্বা কার ইবাদত করেন, ও গ্রামের ভাই কার ইবাদত করেন, ও আমার জনগণ কার ইবাদত করো, ও আমার দেশীয় ভাই কার ইবাদত করো, যিনি বানানেওয়ালা তারে ডাক দাও না, তার প্রেমে পড়ো না, তাহলে কার প্রেমে পড়লা, কোন নেতার দলে গেলা? ইব্রাহিম আলাইহিস সালাম যে বলে আইফকান আলিয়াতান ইস্তেফামিয়া আলিয়াতান, এমন মাবুদের পিছনে পড়ে গেলা, দুনাল্লাহি তুরিদুন, আল্লাহ বাদে আর কারো কাছে কিছু চাও পাবা না, পাবা না। ফামা জান্নুকুম বিরাব্বিল আলামিন, বিশ্ব জগতের মালিক রব আল্লাহ, বানানেওয়ালা আল্লাহ, পালনেওয়ালা আল্লাহ, তিনি ছাড়া আর কেউ আছে এটা আমি ধারণা করি না। তারা বলে কি কও, আর কেউ আসেনি। ইব্রাহিম রে নতুন করে তারা ষড়যন্ত্রের মধ্যে আটকাইছে, পাকড়াও করছে। ইব্রাহিম তাদের থেকে বাঁচার জন্য একটু আকাশের দিকে, তারকার দিকে তাকাইয়া একটু বাহানা করে বলে, ফাকালা ইন্নী সাকিম, যাও যাও, ফাতাওয়াল্লা আনহু মুদবিরিন, তোমরা তোমাদের মেলায় যাও, তোমরা তোমাদের উপাসনায় যাও, আমি অসুস্থ, ইন্নী সাকিমুন ইন্নী আরিজুন, আমি অসুস্থ অথবা সামনে অসুস্থ হয়ে যাব, অথবা আমি চিন্তিত। কেন চিন্তিত? তফসির বড় মজাদার তফসির। হ্যাঁ, তোমরা যে কাম করো আল্লাহ বাদ দিয়ে আরেকজনের পূজা করো, এজন্য আমি ইব্রাহিম আমি বড় বিষণ্ণ চিন্তিত।
ইন্নী সাকিম, কত সাকিম কয়া ফানাজারা নাজারাতান ফিন নুজুম। এর অনেক ব্যাখ্যা, অত কিছু গরমের মধ্যে করতাম না, আরেকদিন আমার সামনে আয়াত যা সায়াহদিন রব্বি সায়াহদিন, আমার আমাদের আলোচ্য বিষয়, আমাদের আলোচ্য বিষয় একটা আয়াত, ইলা রব্বি সায়াহদিন, আমি আমার আল্লাহর দিকে রওনা দিলাম, আমার আল্লাহ আমারে ডাক দিছে, আমার আল্লাহ আমারে আপন বানায় নেবে, এটা আমাদের আলোচ্য। তো বলেন ফিন নুজুম, তারকার দিকে তাকাইছে, কেমন যেন আরে অস্থির লাগে, আরে তারকা বানানেওয়ালা। ওই যে সূরা আনামের আয়াতের মধ্যে, আরাফের আয়াত, ইব্রাহিম সালাম একবার চন্দ্রের দিকে তাকায়, তো এটা বুঝি মাবুদ, কয় না। কয় এটা সূর্যের দিকে তাকায়, কয় এটা বুঝি মাবুদ, কয় না। কয় তারকার দিকে তাকায়, এটা বুঝি মাবুদ, কয় না। কয় থেকে যে এগুলি যিনি পালনেওয়ালা, এগুলি যিনি চালানেওয়ালা, তিনি আমার মাবুদ। তো কয় যে ফাকালা ইন্নী সাকিম, তারকার দিকে তাকায় বলে, এর অনেক তৌজিহাত, আমি অসুস্থ, তোমরা যাও। ফাতাওয়াল্লাউ আনহুম মুদবিরিন, তো ওরা মেলায় চলে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম পিছন থেকে অসুস্থ, আমি সামনে অসুস্থ হয়ে যাব, আমি চিন্তিত হয়ে যাব, আমি এক বাহানা ধরে সামনে আসা ওরা মেলায় চলে গেছে। মন্দিরের মধ্যে মূর্তি যেটা রয়ে গেছে, আয়া ফারাগ ইলা আলিয়াতিহিম, তো ওই মূর্তির কাছে আয়সা বলে ফাকালা আলা তাকুলুন, এ মাবুদ তো করে পূজা করে তোরা খাস না কা? মূর্তির সামনে অনেক কিছু দেয় না, মিষ্টি দেয়, কলা দেয়, ডাব দেয়, আপেল দেয়, কাউয়া দেয়, গোশত দেয়, মুরগি দেয়, অনেক কিছু দেয়, কি দেয় না? মূর্তি কিছু খায়নি, কিচ্ছু খায় না, কথাও বলতে পারে না, মাসিও তাড়াইতে পারে না, নিজের গায়েও আরেকজনে খোসা দিলেও কিছু বলতে পারে না। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমান শিখাইতেছে, যায়া ফাকালা আলা তাকুলুন, এই তোমাকে এত খানা দিছে তোমরা খাও না কা? তো খায় তো না। ফাকবালু মা লাকুম লা তানতিকুন, কাচ্চা বুঝলাম খাও না, তো তোমরা কথাবার্তা বলো না কা? কয় বছরের বাচ্চা? কয় বছরের বাচ্চা? ছয় বছরের বাচ্চা। কয় বছরের বাচ্চা? ছয় বছরের বাচ্চা। আড়াই বছর তো আঙ্গুলের মধ্যে মধু আর দুধ খাইয়া এ পাহাড়ের মধ্যেই পালছে। এরপরে আয়সা দেখে যে আব্বা মূর্তি লইয়া যায়, মায় মূর্তির সামনে, বাপে মূর্তির সামনে, ভাই মূর্তির সামনে, নেতা মূর্তির সামনে। কিন্তু ছয় বছরের বাচ্চা, ভিতরে খলিলুল্লাহর প্রেম, ভিতরে মারেফাত, ভিতরে আল্লাহর ইমানের তাজাল্লি চলে। না না, এ মূর্তি আমার মাবুদ হইতে পারে না, এ চন্দ্র আমার মাবুদ হইতে পারে না, এ সূর্য আমার মাবুদ হইতে পারে না, এ গাছ আমার মাবুদ হইতে পারে না। যাও তোমরা মেলায় যাও, যাও তোমরা মূর্তি পূজা করো, যাও তোমরা গাছ পূজা করো, আমি অসুস্থ, সামনে অসুস্থ হয়ে যাব, যদি সমাজের অবস্থা এমন হয়, আমি আমার আল্লাহর দিকে রওনা দিলাম।
ছয় বছরের বাচ্চা। ফাকবালু ইলাইহি ইয়াজিফুন ফারাগা আলাইহিম দারবান বিল ইয়ামিন। কেউ বলে আরো বয়স একটু বেশি, রাগের চোটে কিরে খাসও না আবার কথাও কস না। ছোট বাচ্চারা যদি পুতুলের সামনে কোরমা দেয় পোলাও দেয়, আর যদি ছোট পুতুলে কোরমা পোলাও না খায়, বিয়া শাদিতে কথাবার্তা না কয়, তা রাগি ফোলা হইলে পুতুল আশ্রয় ভাঙ্গা লাই কিলাই না। কথা বুঝাইতে না আমরা কথা। ছোট ফোলে পুতুল লইয়া খেলাখেলি করে না বিকেলবেলা, পুতুল লইয়া বউ খেলা, ভাত খেলা, এটা খেলা ওইটা খেলা বানায় কি বানায় না? তো যখন পুতুলের কয় তুই একটু খা, তুই একটু খা, তুই একটু খা, দেখে ওই খায়ও না কথাও কয় না। দুই এক ফুল আইনে রাগ হয়ে একটা আটকে লাগে, দৈত্যর কি এর পুতুল খেলা, এটা খায়ও না কথা হয় না, দে আসার দিয়ে মাটির পুতুল ভাঙ্গেলা। এরকম করে কি করে না? ইব্রাহিম আলাইহিস সালাম যায় কয় কি কিরে তোরা খাসও না কথাও কস না, ফারাগা আলাইহিম, তো খাস না কথা কস না, তো এনো তোরা খাড়ায় থাকবি ব্যা কইরা, আর তো করে ব্যাকে আইয়া পূজা দিব, এটা আমার ইব্রাহিমের সজিয়ে দিব না। দরবাম বিল ইয়ামিন, ডাইন হাতে শক্ত হাতে কুড়াল দিয়া এক কোপে মূর্তি ব্যক্তি ভেঙে গেছে। তোরা খাবিও না কথাও কবি না, খাসও না কথাও কস না, আমি ছোট মানুষ, আমারে ডাক দিছে তো করে পূজা করতো, তো তো করে যে খেলা করুম, তো করে যে সামনে যাম, তোরা খাসও না কথাও কস না, তো তো করে কর্ম কি? দরবাম বিল ইয়ামিন, ডাইন হাতে শক্তি দিয়া দর এমন মারা মারছে বলে ব্যক্তি ভেঙে গেছে। একটাই খাড়ায় রয়েছে, কয় তোরে ভাঙুম না। ফাকবালু ইলাইহি ইয়াজিফুন, কিরে এত জোরে আওয়াজ কি হইলো? মেলা ওই যে মেলা মেলা মিলায় না, মেলার সবাইয়া মূর্তির মধ্যে মন্দিরের মধ্যে দেয় যে কিরে সব মূর্তি শীত ফটাং, সব মাটির, কোনোটা হনুমান, কোনোটা কালী, কোনোটা ব্যাটকে রইছে, কোনোটা জিব্বা বাইট করে রইছে, কোনোটা শিব বাইট করে রাখছে, কোনোটা বাঁশ বাইট করে রাখছে। যিনি নিপুণ করে বানানে, সাজানেওয়ালা, যিনি সাজানেওয়ালা, যিনি নীল পানিশ পেন্সিলের মতো বুরু দেনেওয়ালা, যিনি চোখ দেনেওয়ালা, যিনি ঠোঁট দেনেওয়ালা, যিনি দাঁত দেনেওয়ালা, যিনি নখ দেনেওয়ালা, যিনি হৃদয় দেনেওয়ালা, যিনি কণ্ঠ দেনেওয়ালা, যিনি ভাষা দেনেওয়ালা, যিনি কান্না দেনেওয়ালা, ও মা, ও ভোর, ও মা, তুমি কেন মূর্তির সামনে পূজা করো? তুমি একবারও বোঝো না, এ জোয়ান, এ শিক্ষিত সমাজ একবারও বোঝো না, এটাই বাপদাদার ধর্ম মনে করিয়া। না না না, ইব্রাহিম প্রথমেই বলে না, এই বাপদাদার ধর্ম ধর্ম হইতে পারে না। তো রাগের ছুটে ভেঙে লইয়া ফাকবালু ইলাইহি ইয়াজিফুন, সব দৌড়ে আইসা ইব্রাহিম আলাইহিস সালামের পাকড়াও করছে। ক্বালা তা'বুদুনা মা তানহিতুন, কয় আমারে ধরলা কা, কয় এগুলি ভাঙলি কা। সূরা হজের মধ্যে লম্বা আয়াত। কয় ক্বালা আতাবুদুনা মা তানহিতুন, এ তোমরা ভাঙবো না এমন জিনিসের ইবাদত কেন করো? মা তানহিতুন, যেগুলি নিজেরা হাত দিয়া বাঁশকুড়ি দিয়া বানাইলা।
আজীব। কয় বছরের বাচ্চার কথা? কয় সাত বছর, কেউ বলে আট বছর বাচ্চার কথা। আল্লাহ আল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন। কয় না না, যিনি বানানেওয়ালা, যিনি সাজানেওয়ালা, যিনি পালনেওয়ালা, যিনি তোমারে বানানেওয়ালা, এই মূর্তির মাটি বানানেওয়ালা, মূর্তির পাথর বানানেওয়ালা, ও আমার আব্বা, ও আমার মা, ও আমার ভাই, ও আমার নেতা, ও আমার দেশের জনগণ, আমি ছয় বছর আট বছরের শিশু বাচ্চা হাত জোর করে করি যে মূর্তি খায় না, কথা বলে না, মায়া তানহিতু, নিজেরা খোদাই কইরা বানাইলা, এটারে ডাক দিও না, যিনি বানানেওয়ালা তারে আল্লাহ বলে ডাক দে। এবার কয় না, এর দ্বারা হইব না, এ যখন আমাকে মূর্তি ভেঙে লাইছে এর এমনি ছাড়লে হইব না, তা কি আরো ক্বালু বুনু লাহু বুনিয়ানান, বানাও এর জন্য একটা বড় কুণ্ডুলি বানাও, বুনিয়ানান ফালকুহু ফিল জাহিম, এই কুণ্ডুলির আগুনের মধ্যে এই বাচ্চাটারে ফালাইয়া দাও। কুণ্ডুলির আগুনের মধ্যে বাচ্চাটারে, উত্তপ্ত আগুন, দাউ দাউ করা আগুন, লম্বা ইতিহাস আপনারা জানেন, ফালাইয়া দাও। এবার যেই ফালাইয়া দিছে, ফারাদু বিহি কাইদান ফাজাআলনাহুমুল আসফালিন। আল্লাহর কথা বড় মায়া, আল্লাহর কথা বড় কৌশল, আল্লাহু আকবার। আল্লাহ বলে তোমরা যে আমার বন্ধুর বিরুদ্ধে, আমার খলিলুল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করলা, ফাজাআলনাহুমুল আসফালিন, আমি তোমাদের আগুনওয়ালা ষড়যন্ত্রকে একদম নিম্ন স্তরে বানিয়ে দিলাম। কেমন বানাইলাম? আগুন আগুনের জায়গায় ঠিক আছে, কুণ্ডুলি কুণ্ডুলির জায়গায় ঠিক আছে, সবার চোখে আগুন জ্বলে, কিনে আগুন জ্বলে, পাখি জ্বলে যায়, কেউ ধারে যাইতে পারে না, সব দূরে সরে গেছে, সব ল্যাংটা দূরে সরে গেছে। তো আসফালিন, এটারে আল্লাহ বলে আমি এটারে একদম নিম্ন, তোদের ষড়যন্ত্রকে একদম চোখের সামনে নিম্ন স্তর বানিয়ে দিলাম। কি? আগুনের মধ্যে আমার বন্ধু ইব্রাহিম রে আগুনের মধ্যে বৈশা ফুল বাগান বানিয়ে দিলাম। কত ষড়যন্ত্র করে দিছে, যে আগুন জ্বালাইছে জিবরিল আমিন এসে বাধা দিছে, ফেরেশতারা বাধা দিছে, না আগুনে জ্বালাইতে পারবে না। ইবলিশ শয়তান আছে না, এই ইবলিশ শয়তান আইয়া কয় যে তোমরা যে এইভাবে জ্বালাইছো এমনি ইব্রাহিম রে ফালাইতে পারবা না। কয় এনে ফেরেশতা আছে। কয় তাহলে কেমনে ফালামু? কয় এক কাজ করো, তোমাদের শহর শহরের সমাজের যত মেয়ে মেয়েরা আছে উলঙ্গ বানাইয়া, নর্তকী পরাইয়া, নর্তকীর নাগিনা বানাইয়া, বাইজি বানাইয়া, ঘুঙুর লাগাইয়া, টিপ দিয়া, উলঙ্গপানা বানাইয়া এই কুণ্ডুলির চতুর্পাশে দিয়া দাও, ফেরেশতারা চলে যাবে, ইব্রাহিম রে ফালাইয়া দিবা।